মাগো, ভুলতে না পারার মতো যন্ত্রণার একটিও নেই। তোমাকে ভুলে থাকছি, কিন্তু ভুলে যাওয়া যাচ্ছে না। তোমাকে ভোলা যাচ্ছে না কোনোভাবেই, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। মস্তিষ্কের স্নায়ুকোষে তুমি। আকাশের দিকে তাকালে শুভ্র আকাশটাকে মনে হয় তোমার শাড়ির আঁচল। উড়ে যাওয়া নীল মেঘগুলো যেন তোমার শাড়ির বাকি অংশ। তোমাকে ভোলা যাচ্ছে না স্মৃতির আয়নায়। বেঁচে থাকার জন্য তোমাকে ভুলে যাওয়া দরকার। আমি হারিয়েছি তোমার যত্ন করে ডাক দেওয়া ডাক নামে। তুমি ডাকলেই দুঃখগুলো কেমন গুম হয়ে যেত। তোমাকে ভুলে যাওয়ার সমীকরণের অঙ্ক কোনোভাবেই মিলাতে পারছি না। দিস্তা দিস্তা খাতা ফুরিয়ে যাচ্ছে, কাটা ছেঁড়া হচ্ছে, কিন্তু মিলছে না। তোমাকে ভুলে থাকছি, কিন্তু ভোলা যাচ্ছে না।